মুখ হাসা মারবো সত্য কথা, মেজাজ মেজাজ খারাপ করে।
না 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 না, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো আজকে নিয়ে নতুন একটা prank করবো সাইমের সাথে। উনি অবশ্য তো আমার সাথে সবসময় prank করছে, এই যে গতবার ভিডিও দেখছেন না আমার সাথে prank করছে, তো এইবার আমি ওর সাথে prank করবো। এমন prank করবো যেটাতে একদম চালাই খেয়ে ফেলবো। একটা টাকাও পাবে না। তারপর দেখবো রিয়েকশন। ক্যামেরা যদি না দেখে তাই আমি ক্যামেরা একটা জায়গায় সেট করে রেখে দেবো যাতে ও বুঝতে না পারে।
ইয়া কি করো?
ইয়া পা ফুট মাসাজ।
পারবা না এটা।
না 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 না, আমি তো সব কিছু যাও, একটা আঙুল সব কিছু। আহ আলাদা আঙুল লড়ে গেছে।
সে তো আর আসে না, ভালো আর আসে না।
কোথায় যাবা?
ইয়া বাইরে যাবো একটু,
কখন লাগবে আসতে?
দুজন লাগবে না, অল্প কিছুক্ষণ লাগবে।
আমার জন্য কিছু নিয়ে এসো।
কিনে আসবো, কি আনবো?
ওকে,
কে কামড়াইছে?
আচ্ছা ঠিক আছে, লাগবো না। ইয়া আমাকে ওই যে 500 টাকা দাও, ওই যে জামা সিলাই করতে দিছিলাম না, ওইটা আনতে যাবো।
টাকা কি কামড়াইছে আমারে? সে
ওই যে জামা সেলাই করতে দিছিলাম না, ওই মহিলা বাসায় নিয়ে আসবে কাপড়, একটু পর ফোন দিছে। 500 টাকা দাও।
আমি খরচ আর খরচ, এত খরচ করো, আইসা দিব না বাইরে যায়।
নাও না, আর উনি আসবে একটু আগে ফোন দিছে।
কে?
ওই যে কাপড় সেলাই করতে যাই দিছিলাম, ওনার বলছে বাসায় এসে দিয়ে যেতে।
আরে কপাল, আরে কি হবে চাবি এই জায়গায়? কে কই আমার?
হ্যাঁ
কে কই?
আমি কেন বলবো, তুমি জানো তুমি রাখছো, তুমি জানো তুমি রাখছো।
কে মজা না তো, কে কই? কে
ও শান্তিতে মাসাজ করতে না। কোথায় টাকা দেখি? নাই টাকা কই?
কে কই? মজা লই না তো, কে
আমি নেই,
তো
সত্যি আমি নিই টাকা।
গাছ
না আমি লুকাইনি, দেখো তুমি খুঁজো। আরে না আমি লুকাই নেই, আমি লুকাবো কেন? আমি উল্টো তোমাদের টাকা ছিলাম। তারপর
টাকা গায়েব হয়ে গেছে গা।
কি জানি আমি কেমন বলি কিছু।
তুমি নাটক করতেছো, টাকা দাও তো, মেজাজ খারাপ না, বাইরে যাবো, কাজ আছে, টাকা দাও।
আমি নাটক করতেছি না, আমি আরে আমি নিই নাই। ও ফুদাই আনতে না
তো টাকা গায়েব হয়ে গেছে আবার কেমন হয়?
মনে হয় তো আমার। আরে আমি নেই নাই তো, দেখো এখানে কোথাও আবার আশেপাশে না।
ঘরে কেউ আইছিল? খারাপ দাদুরে জিগে মেজাজটা
চিত্তে গেছি, চিত্তে গেছি। উফ, আমি তো একটু কেন একটু না
খারাপ লাগতেছে না হন? তো টাকা গেছে 100-200 টাকা নাকি 8000 টাকা, 8000 9000 উপরে টাকা ছিল।
নেই নাই আমি।
100 250 টাকা নাকি? এটা মজা না তো এটা। আচ্ছা করছে কোথাও
দেখ দেখ
মাথা মতো গরম হয়ে যেতেছে গা।
পাই না তো। শান্ত হয়ে বসো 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 বসো, আমি দেখতেছি।
দিন দুপুরে টাকা গায়েব হয়ে গেছে গা।
আরে আমার উপর চিল্লাইতেছে কেন? আচ্ছা বসো, আমি দেখতেছি। আমার তো
তুমি হাসতাছো, তুমি হাসতাছো, তুমি হাসতাছো তো কি আছে?
আমি হাসি না, আমি হাসি না, না আমি হাসতেছি না।
এই যে তোমার তুমি হাসতাছো,
তুমি হাসতেছো দেখে আপনার জন্য তুমি ভয় দাইতেছো আমারে।
আমি তো হাসতাছি না, আমি তোমার ইয়া দেখি, তুমি টাকা লুকাই টাকা দাও।
না না আমি লুকাই নেই। আচ্ছা তুমি বসো, আমি খুঁজে দেখতেছি কোথায় আছে।
কেন লুকাইছো? সত্যি করে রাখো তো,
না সত্যি আমি লুকাই নাই।
সত্যি করে রাখো, সত্যি করে রাখো, টাকা লুকাইছো না?
দেখো আমি হাসতেছি না। আরে আমি লুকাই নাই, এখন তুমি আমার টেনশন দিতেছো।
টাকা গায়েব হয়ে গেছে গা।
আর গেছি অথবা ওই যে আমি গুছাইতেছি,
আমি মানি ব্যাগের তুই গুরু তারা গেছে গা টাকা।
আমি কেন বলবো
ভালো কথা কো, ভালো কথা কো না, মেজাজ খারাপ করতেছে। 8000 টাকা ভাই মজা না, ইয়া টেবিল করো,
আমি জানি না।
খুঁজো একটু, মেজাজ খারাপ, খুঁজো তো যাও, খুঁজো তো,
ও এমন করো কেন? খুঁজলাম তো, দেখলাম তো নাই।
তুমি নাটক মারাই তো মেজাজ খারাপ হইতেছে প্রচুর, বিরক্ত লাগতেছে ভাই। এটা কেমন বাইরে যাবো, ইমার্জেন্সি লাগবো, গায়েব হয়ে গেছে গা।
আমি কেন
মেজাজ তুমি মুখে হাসা মারবো কিন্তু, সত্য কথা।
না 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 না, আরে
মেজাজ মেজাজ খারাপ করো না।
prank করতেছি, prank করতেছি। এই যে টাকা, 500 টাকা দাও, তাহলে সবগুলো দিয়ে দেবো, একদম না যাও। prank করতেছিলাম। ওই দেখো তোমার পিছে ক্যামেরা,
মেজাজ মেজাজ পুরো পুরো তুমি গরম করে দিছো মেজাজ। এই জায়গায়
এত বড় একটা ক্যামেরা, এটাও চোখে দেখো না। আয় আল্লাহ, এখানে ইয়া, এটাও চোখে দেখে না।
ফোন
একটু যেটা এত সুন্দর একটা নাটক, দাঁড়াও, এটা সুন্দর একটা নাটক করছি, 100 টাকা নিয়ে নি, দাঁড়াও 100 টাকা ধরো ধরো।
টাকা দেবো বল। সরো,
এত সুন্দর একটা নাটক করলাম, 100 টাকা তো নিয়ে নি। Thank you, bonus.
বিরক্ত তো তুমি আমার সাথে prank করো।
এত সুন্দর একটা নাটক করছি, টাকা পাবো না আমি?
হ্যাঁ রে, এই যুগে দেখতে হইলো।
100 টাকা, শুধু 100 টাকা নিয়ে নি, ঠিক আছে?
হ্যাঁ, আমি টাকা আমি মানি ব্যাগ রাখবো।
আমার সাথে রাখো না 100 টাকা,
আমার লগে prank করে। হ্যাঁ।
টাকা আর পাবা না, এটা আমার।